দেশের মানুষও দাবি করে যে শিক্ষার্থীরা আসলে একটা রাজনৈতিক দল গঠন করুক। কবে নাগাদ একটি দল গঠন করতে পারবেন?
আমরা যেভাবে জনমত গড়ে তোলা দরকার, আমরা সেই জনমত গড়ে তোলার জন্য কাজ করব। এখন
দেশের মানুষও দাবি করে যে শিক্ষার্থীরা আসলে একটা রাজনৈতিক দল গঠন করুক, এ বিষয়ে আপনাদের মতামতটা কি?
আমরা আপাতত রাষ্ট্রের পুনর্গঠন চাচ্ছি, আমরা রাষ্ট্রের পুনর্গঠন নিয়ে কাজ করতে চাচ্ছি। আমরা রাষ্ট্রের পুনর্গঠনের জন্য যা কিছু করা দরকার তাই করব। আমরা চাচ্ছি এই দেশে আর যেন কোনো ফ্যাসিজম কায়েম হয়ে হইতে না পারে, আর কেউ একনায়কতান্ত্রিক হয়ে না উঠতে পারে, এই দেশের মানুষকে যেন হত্যা করার কোনো সাহস তাদের না জন্মায়। আমরা এরকম একটা রাষ্ট্র চাই, সামাজিক ন্যায় বিচার চাই, বিচার ব্যবস্থার স্বাধীনতা চাই, আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষতা চাই। আমরা চাই দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে এই দেশের মানুষ শান্তিতে মিলেমিশে বসবাস করুক সবাই বাংলাদেশি হিসাবে। সো এরকম রাষ্ট্র পুনর্গঠনের জন্য বাংলাদেশের মানুষ ছাত্র জনতার উপর, আমাদের উপর যে আস্থা রাখবে, আমরা সেই আস্থার প্রতিফলন দিতে প্রস্তুত।
কবে নাগাদ জনগণের যে আকাঙ্ক্ষাটা, এটা আসলে আপনারা পূরণ করতে পারবেন? কবে নাগাদ একটি দল গঠন করতে পারবেন জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী?
আমরা আগে রাষ্ট্রের পুনর্গঠনটা নিশ্চিত করতে চাই। স্টেট রিফরমেশন হলেই তারপর আমরা ভাববো যে হচ্ছে এরপর কি করা যায়। কিন্তু আমরা আগে স্টেট রিফরমেশনের জন্য যে আন্দোলন গড়ে তোলা দরকার, যেভাবে জনমত গড়ে তোলা দরকার, আমরা সেই জনমত গড়ে তোলার জন্য কাজ করব এখন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এসএটিভিকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।